আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন, কিন্তু তিনি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানাননি। জনাব কাজী আব্দুর রহমান সাহেব বলেছেন অল্প সময়ের মধ্যে তিনি আমাদেরকে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসানোর ব্যবস্থা করবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন এর মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলোর ব্যাপারে একটা সমাধানে পৌঁছা যাবে। তার সাথে আমি গত শুক্রবারেও কথা বলেছি, তার সাথে আমি গতকালকেও কথা বলেছি। তিনি আমাকে বলেছেন আমি কয়েকদিনে সচিবালয়ের বাইরে থাকব, আপনি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে কথা বলেন, উনি আপনাকে সহযোগিতা করবেন। আমি পিএস মহোদয়ের সাথে শুক্রবারে তার সাথে হোয়াটসঅ্যাপে তার সাথে আমার চ্যাটিং হয়েছে। তিনি আমাকে বলছেন যে আপনাদের ভাতাগুলো বৃদ্ধির ব্যাপারে উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছেন, আপনারা আন্দোলনটা না করলেও পারতেন। আমি তাকে বলেছি আমরা যেহেতু এই প্রোগ্রামকে কেন্দ্র করে সারা বাংলাদেশে শিক্ষকদেরকে সংগঠিত করেছি, আমরা যদি এই আন্দোলনটা না করি তাহলে শিক্ষক সমাজ আমাদেরকে দালাল মনে করবে, মনে করবে শিক্ষকদের সাথে আমরা সরকারের সাথে আতাত করে আন্দোলনকে বন্ধ করে দিয়েছি। পাশাপাশি আপনারা যে আশ্বাস দিয়েছেন, এরকম আশ্বাস অতীতে অনেক সরকার শিক্ষকদেরকে দিয়ে শিক্ষকদের সাথে প্রতারণা করেছে। সুতরাং শিক্ষক সমাজ এখন আর আশ্বাসে বিশ্বাস করে না। আজকে ওনার সাথে কথা হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা মহোদয় তাকে বলেছেন সংশোধিত বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের ভাতাগুলো বৃদ্ধির জন্য অর্থ সংগ্রহের জন্য তিনি চেষ্টা করছেন। সংশোধিত বাজেট থেকে যদি অর্থ সংগ্রহের সুযোগ হয়, আমরা মনে করি এই ঈদেই এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়া সম্ভব। আমরা উপদেষ্টা মহোদয়ের এই বক্তব্যকে স্বাগত জানাই এবং আমরা এটা ইতিবাচকভাবে আমরা নিয়েছি, কারণ ইতিমধ্যে তার সাথে আমরা দুইবার দেখা করেছি, তিনি একবারও সংশোধিত বাজেট থেকে অর্থ সংগ্রহের কথা বলেননি। তিনি বারবারই বলেছেন আগামী বাজেটে আপনাদের জন্য অর্থ বরাদ্দের জন্য চেষ্টা করছি। আমার মনে হয় আজকে তিনি তিনি যে এই বক্তব্য দিয়েছেন সংশোধিত বাজেট থেকে আমাদের জন্য অর্থ বরাদ্দের চেষ্টা করছেন, এটা আমাদের এই প্রেস ক্লাবের আন্দোলনেরই ফসল।
দফা এক দাবি, এক দফা এক।